সালামু আলাইকুম আপনি বললো আপনার সাথে দেখা করতে আসলাম নেই চাকরি নেই পড়াশোনা মাত্র শেষ হলো সুতরাং বুঝতেই পারছেন বিয়ের জন্য যে একটা মানসিক প্রস্তুতি তার কোনোটাই আমার নেই আর আমি জানি ভাইয়া আপনাদের ফ্যামিলিকে অনেক পছন্দ করে এই জন্যই ভাইয়া চাই যে আমি আপনাকে বিয়ে করি জি আমিও তো তাই চাই আসলে আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছিলাম আপনি হয়তো বুঝতে পারেননি বাবা মা মারা যাওয়ার পর থেকে ভাইয়েরা আমার দেখাশোনা করেছে বা এখনো করছে কিন্তু এই কৃতজ্ঞতা স্বরূপ তো আমি আপনার মতো একজনের ভবিষ্যৎটাকে অন্ধকারে ঠেলে দিতে পারি না আপনি অন্ধকার বলছেন কেন কিছু নেই বলেই তো আমি আপনাকে বিয়ে করতে যাচ্ছি ধরুন আমি একজন টাকাওয়ালা কাউকে বিয়ে করলাম কিন্তু বিয়ের পর দিন তো সে মারাও যেতে পারে অথবা তার সব সম্পদ ধ্বংসও হয়ে যেতে পারে আমি তো টাকা বাড়ি গাড়ি এসব দেখে বিয়ে করতে চাই চাই না আমি একজন ভালো মানুষ তাছাড়া আজকালকার ছেলেদের যে অবস্থা যেভাবে চলাফেরা করে এদের মধ্যে তো ভালো ছেলে পাওয়াটা খুবই মুশকিল আমি যতটুকু জেনেছি আপনি একজন বিশ্বাসী মানুষ এবং প্র্যাকটিসিং মুসলিম কিন্তু একটা ব্যাপার কি দেখেন জীবনের চলতে টাকাটা অনেক বেশি জরুরি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যেখানেই যান না কেন অর্থ ছাড়া আপনি কোনো দাম পাবেন না আপনি কি মনে করেন যে এই ইটের জেলখানার ভিতরে সুখ আছে সেখানে আছে মোহ আছে লোভ লালসা আর নষ্টামি তারা সম্পদের পিছনে ছুটতে গিয়ে নিজেদেরকেই হারিয়ে ফেলে স্বামী স্ত্রীর মাঝে কোনো ভালোবাসা নেই বাবা সন্তানকে দেখতে পায় না সন্তান বাবাকে দেখতে পায় না আমি তো এমন চাই না আমি চাই একটু জান্নাত যার তুলনায় এই দুনিয়ার সমস্ত সম্পদ খুবই তুচ্ছ আমাদের বিয়েটা ছিল খুব সাধারণ মসজিদে গিয়ে বিয়ে করলাম কিছু জিলেপি কিনে গরিবদের আপনি জানতে চাইতে পারেন কি ছিল আমাদের মাঝে কিছুই না একটি শক্তিশালী বিশ্বাস মাত্র